একত্রিশ নম্বর সূরা লোকমান মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত চৌত্রিশ, রুকু চার। শুরু করিলাম নিয়ে নাম আল্লাহর, করুণায় ভরা যিনি, দয়া আছে যার। রুকু এক। আলিফ লাম মিম, ইহাও এক আয়াত, হিকমতে ভরা ওই কিতাব সঞ্জাত। হেদায়ত রহমত তাহাদের তরে, সৎ কাজ যেই সব লোকেরা করে। কায়েম করে চলে যাহারা সালাত, তৎসহ প্রদান করিয়া যাকাত। গভীর বিশ্বাস যারা করে আখেরাত। নিজ রব থেকে যাহা হলো আগত, হেদায়েতে রয় যারা তাহারা যত। সফল কামী তাহারাই হয় প্রকৃত। মানুষের মাঝে রয় কিছু লোক যারা আল্লাহর পথ হতে সরাতে তারা, নিয়ে তারা নিজেদের যত অজ্ঞতা, সংগ্রহ করা কিছু বানোয়াট কথা, সেই সব অবান্তর কথা তারা দিয়ে আল্লাহর পথ রাখে ফালতু বানিয়ে। এইরূপ অভ্যাস রয়েছে যাদের, রাখা আছে অপমান শাস্তি তাদের। আমার আয়াত হয় পঠিত যখন, দম্ভে মুখ তারা ফিরায় এমন, কিছুই তারা যেন করেনি শ্রবণ। যেন তার দুই কানে বধিরতা আছে, আজাবের সংবাদ দাও তার কাছে। ঈমান আনিয়া যারা সৎ কাজ করে, জান্নাত রহিয়াছে তাহাদের তরে, সেখানে রইবে তারা চিরকাল ধরে। প্রতিশ্রুতি আল্লাহর সত্যই রয়, পরাক্রমশালী বড় তিনি প্রজ্ঞাময়। থামবি না আসমান সৃষ্টি তাহার, তোমরা সকল সময় দেখে থাকো যার। করেছেন পর্বত পৃথিবীর উপরে, তোমাদের নিয়ে যাতে ঢলে না পড়ে। বিভিন্ন জন্তু দিলেন তৈরি করে। আসমান হতে আমি পানি ঝরিয়ে পৃথিবীকে ভরিলাম উদ্ভিদ দিয়ে। আল্লাহর সৃষ্টি সকল এই সব করা, দেখাও সৃষ্টি কি সব করিয়াছে তারা। ভ্রষ্ট পথের উপর জালিম যারা। রুকু দুই। জ্ঞান দিয়াছি আমি লোকমান যাকে, আল্লাহর শকর সে করিতে থাকে। বস্তুত যেই লোক শকর করে, করিবে তো সে তাহার নিজেরই তরে। যেই লোক না শকরি করিবে যে আর, নিজেরই ক্ষতি সে করিবে তাহার। কেননা আল্লাহর অভাব কিছু নাই, সব গুণে গুণান্বিত তিনি যে সদাই। নিজের পুত্রকে বলে লোকমান, উপদেশ তাহাকে করিয়া প্রদান। শরীক করো না কভু আল্লাহর সাথে, নিশ্চয়ই মহাপাপ আছে তাহাতে। মানুষকে নির্দেশ দিয়েছে যে আর, পিতামাতা সাথে করো সৎ ব্যবহার। অনেক কষ্টে মাতার গর্ভে ধারণ, দু বছরে দুধ হয় ছাড়ানো তখন। শকর গুজারি করো তাই তো আমার, তৎসহ পিতামাতা যাহারা তোমার, মোর কাছে ফিরিয়া আসিবে আবার। মাতা পিতা তোমায় যদি থাকে চাপ দিতে, আমার সাথে কারো শরীক করিতে, যাকে নিয়ে তোমার কোনো নেই ধারণা, কাজেই তাদের কথা মানিতে পারো না। এরকম হলে পরে তুমি দুনিয়াতে সৎভাবে বাস করো তাহাদের সাথে।
আর যারা অভিমুখী হয়েছে আমার, তাদের অনুসারী হয়ে যাবে আর। ফিরিয়া আমার কাছে আসিবে যখন, কি কাজ করিতে সেথা জানাবো তখন। হে বৎস, কিছু যদি দানা পরিমাণ, আকৃতি যার আছে শস্য সমান, পাথরের মধ্যে বা রহে আসমানে, অথবা ভূগর্ভের যদি মাঝখানে, তবু আল্লাহ তাহা হাজির করিবেন, সবই সূক্ষ্ম খবর আল্লাহ রাখেন। নামাজ পড়ো সৎ কাজে নির্দেশ দিয়া, মন্দ কাজ হতে বিরত রাখিয়া। বিপদ যদি আসে তোমার উপরে, ধৈর্য সেথায় রাখো ধারণ করে। ইহা হলো এমন এক কাজ নিশ্চয়, দারুণ সাহস এতে প্রয়োজন হয়। অবজ্ঞা করো না মানুষকে অহংকার করে, বিচরণ করো না আরো গর্ব ভরে। তাদের প্রতি আল্লাহর ভালোবাসা নাই, দাম্ভিক উদ্ধত হয় যাহারাই। সংযত রাখিও তোমার চলন বলন, মধ্যপন্থা করো অবলম্বন। নিচু করে রাখিও কণ্ঠের স্বর, গাধার আওয়াজ বেশি অপ্রীতিকর। রুকু তিন। দেখো নাকি যা কিছু জমিন আসমানে নিয়োজিত আল্লাহর সর্বখানে, গোপন ও প্রকাশ্য নিয়মিত তার, তোমাদের দিয়েছেন দান যে অপার। মানুষের মাঝে কিছু এই রূপ যারা তর্ক করে চলে কোনো জ্ঞান ছাড়া, নাই কোনো নির্দেশ সঠিক পথের, উল্লেখ ছাড়া কোনো উজ্জ্বল কিতাবের। তাদের বলা হয় যখন ডাকিয়া, আল্লাহর নাজিল যাহা চলো মানিয়া, তারা বলে মানিয়া চলিব তাহা, বাপ দাদাদের থেকে পেয়েছি যাহা। যদিও জাহান্নামে ডাকে শয়তানে, তবুও যাবে কি তারা আজাবের পানে? সৎ কাজ করিয়া যে আল্লাহকে ডাকে, মজবুত হাত লয়ে ধরিয়া রাখে। সকল কাজের যাহা পরিণাম আছে, সবকিছু পৌঁছাবে আল্লাহর কাছে। যদি কেহ কুফরি করিয়া থাকে, তাহা যেন চিন্তিত করে না তোমাকে। আসিবে ফিরে তারা আমারই কাছে, জানাবো কেমন কাজ তারা করিয়াছে। রহিয়াছে যাহা কিছু কারো অন্তরে, নিশ্চয়ই আছে তাহা আল্লাহর গোচরে। কম সময় দেব ভোগ করিতে, কঠিন শাস্তি পরে থাকিব দিতে। দেখো যদি তাহাদের জিজ্ঞাসা করিয়া, আসমান ও জমিনকে রাখে বানাইয়া, আল্লাহ অবশ্যই বলিবে ওরা, উচিত বল প্রশংসা আল্লাহরই করা, কিন্তু অধিকেই তাদের জানে না যারা। আসমান ও জমিনের যত কিছু আর সকল কিছুই রহে এক আল্লাহর। আল্লাহর কোনো কিছু অভাব নাই, সব গুণে গুণ তাঁর রয়েছে সদাই। পৃথিবীর গাছ যদি কলম হয়, আর যত সমুদ্র পৃথিবীতে রয়, সাতটি সমুদ্র আরো যোগ করিয়া ওই পরিমাণ যদি কালি বানাইয়া, আল্লাহর বাণীগুলি লিখা হয় কভু, কখনো বাণী শেষ হবে না তবু। পরাক্রমশালী এক তিনি নিশ্চয়, আল্লাহ আছেন তিনি বড় প্রজ্ঞাময়। তোমাদের সৃষ্টি আর পুনরুত্থান একটি মাত্র যেন প্রাণীর সমান, যেমন সৃষ্টি ও পুনঃ জীবন প্রদান। নিশ্চয় আল্লাহ সবকিছু দেখেন এবং সবকিছু তিনি শুনিয়া থাকেন।
আল্লাহ ঢুকান রাত দিনের ভিতরে, দিনকে রাতের মাঝে দেন আরো ভরে। এই সব তুমি কি দেখে থাকো না যে সূর্য ও চাঁদকে তিনি রেখেছেন কাজে। রহিয়াছে তাহারা সদা নিয়োজিত, চলিবে একটি সময় নির্ধারিত। তোমরা কাজ করো সবাই যাহা, আল্লাহ সবকিছু জানেন তাহা। আল্লাহই সত্য এক, ইহাই প্রমাণ, ডাকো যাকে তাকে বিনা মিথ্যা সমান। উচ্চ মর্যাদাশালী তিনি নিশ্চয়, আল্লাহ মহান আরো বড় অতিশয়। রুকু চার। দেখো নাকি নৌযান আল্লাহর দয়ায় সমুদ্রে চলাচল করে যে সেথায়, দেখাতে চান যেন তিনি তোমাদের কিছু তার নিদর্শন এমনই করে। নিদর্শন ইহাতে আছে নিশ্চয়, যে লোকের ধৈর্য কৃতজ্ঞতা রয়। তরঙ্গ ঘিরে ফেলে তাদের যখন, কায় মনে আল্লাহকে ডাকে যে তখন। আল্লাহর দ্বারা পরে উদ্ধার হলে অল্পই তাদের কিছু সৎ পথে চলে। প্রতিজ্ঞা ভঙ্গকারী অকৃতজ্ঞ আর আমার নিদর্শনে করে অস্বীকার। হে মানব, তোমাদের রবে কর ভয়, এবং ভয় যেন সেদিনের রয়। পারিবে না করিতে যেদিন কোনো উপকার, পরস্পরে পিতা ও সন্তান তার। আল্লাহর প্রতিশ্রুতি যাহা কিছু রয়, সব কিছু সত্য যেন হবে নিশ্চয়। সুতরাং পার্থিব এই জীবন যেন তোমাদের ধোকায় কভু ফেলে না কোনো। প্রতারক শয়তান যেন তোমাদের প্রতারিত আল্লাহকে নিয়ে না করে। কিয়ামত নিয়ে জ্ঞান যত কিছু আছে সবই রয়েছে তাহা আল্লাহর কাছে। তিনি আকাশ হতে বৃষ্টি ঝরান, যা আছে গর্ভাধারে আছে তার জ্ঞান। কেহই জানে না কাল কি উপার্জন, জানে না কোথায় হবে মৃত্যুবরণ। নিশ্চয়ই আল্লাহ সবকিছু জানেন এবং সকল খবর তিনি রাখেন।